যেমন এই পাঞ্জাবিটা কি সুন্দর করে তৈরি করলাম দেখো। হ্যাঁ, আমার স্বপ্ন আমি জানি অনেক বড়। আর
দেখো ঘরের পিছনে এই গাছটা লাগিয়েছে,
বা 59 মিনিটের একটা ভিডিওতে
সব গাছেই কিন্তু সুন্দর সুন্দর ফুল ধরেছে। ফান। আর এই দেখো আজকে এখানে একটা পিম্পলস হয়েছে, ইদানিং মেকআপের জন্যই হয়তো পিম্পলস হয়েছে, আর ফেসটার কি অবস্থা। যাই হোক, তোমাদেরকে আজ আবারও একবার আমাদের ফুল বাগানটা দেখাই, দাঁড়াও। দেখো ঘরের পিছনে এই গাছটা লাগিয়েছে আমার বাপি, এই গাছেও দেখো ফুল ধরেছে, এই দেখো। মানে আমার বাপি যেখানে যেখানে গাছ লাগিয়েছে সব গাছেই কিন্তু সুন্দর সুন্দর ফুল ধরেছে, দারুণ লাগছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, মানে আমি একটা পাঞ্জাবি কিনেছিলাম আর সেই পাঞ্জাবিটাই আজকে আমি কালার করব, মানে আঁকবো। বহুদিন ধরে আমি এই কাজগুলো করছি, মানে বলতে পারো ছোটোবেলা থেকে আঁকার প্রতি ন্যাকটা ভীষণ পরিমাণে, তো সেটা এখন আস্তে আস্তে আরও বেড়ে যাচ্ছে। তো আজকে তোমরা সেটাই দেখতে পাবে আমি কিভাবে একটা সুন্দর সিম্পল পাঞ্জাবিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলি চেষ্টা করব। তো চলো, এই দেখো এইটা হচ্ছে আমাদের ঘরের পিছনে, এই দেখো আমাদের ঘরের পিছনেটা। তো চলো আজকের ব্লগটা এই নিয়েই তোমরা দেখতে পাবে একটা পাঞ্জাবির সাথে কাজ। চলো তোমরা তাহলে দেখতে থাকো, আর তোমাদের সাথে আজকে ওই কাজটার সাথে সাথে কিছু মনের কথাও শেয়ার করলাম, চলো দেখতে থাকো।
ইউটিউব জার্নি, তোমরা অনেকেই শুনতে চেয়েছো আমার ইউটিউব জার্নি। আমি প্রত্যেক কাজেই বলে থাকি বা অনেকবারই বলেছি আমার ইউটিউব জার্নির কথা, তবুও পুরোপুরি খোলাভাবে বলা তো আর 3-4 মিনিট কিংবা 59 মিনিটের একটা ভিডিওতে ক্লিয়ার করা সম্ভব নয়, তাই না? তাই আজকে একটু 3-4 মিনিটেরই ভিডিওর মাধ্যমে আরও কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি গল্পের। যেন যখনই তোমরা ডিমোটিভেট হয়ে যাবে, ধরো তোমরা ইউটিউবে কাজ করছো, ইউটিউবে কাজ করতে করতে যখন দেখবে ভিউজ আসছে না কিংবা সেভাবে আইডিটা গ্রোথ করছে না, তখন অনেকেই কিন্তু ডিমোটিভেট হয়ে যায়। এটা শুধু তোমরা না, আমিও অনেকবার ডিমোটিভেট হয়েছি, কিন্তু সেই মুহূর্তেই আমার সাথে এমন এমন সিচুয়েশন হয়েছে যে আমাকে আবারও সেটা মোটিভেট করতে সাহায্য করেছে। যেমন তুমি ধরো কাউকে ভালোবাসো কিংবা তার জন্য কিছু ভালোবাসা তৈরি করছো কিংবা তাকে দিতে চাইছো, এরকম কিছু হতেই পারে, বা তুমি তাকে খুব ভালোবাসো, এবারে তুমি তাকে যতটা এফোর্ট দিচ্ছ সেও যে তোমাকে ততটাই দেবে এমন তো কোনো মানে নেই। আবার হয়তো একটা সময় পর তুমি হয়তো একটু এফোর্ট দেওয়া কমিয়ে দিলে, তারপর দেখবে আপনি সেই মানুষটা তোমাকে এফোর্ট দিচ্ছে। হ্যাঁ, এটা নিয়েই তো আমাদের জীবন। তেমন আমাদের ইউটিউব লাইফটা, ফেসবুক লাইফটাও এরকম।
যখন মনে হবে তুমি পুরোটাই হেরে যাচ্ছ, অনেক সময় আমার সাথে এটা হয়েছে, আমি পুরো লো ফিল করেছি, আমি হেরে গিয়েছি, কিন্তু সেখানেই কিছু না কিছু একটা সুন্দর মুহূর্ত ক্রিয়েট হয়েছে। আমাদের জীবনে একটা জিনিস খুব ভালোভাবে শেখায়, যখনই আমরা যেখানে হেরে যাই সেখান থেকেই কিন্তু নতুনত্বের শুরু হয়। আমার ভিডিও জীবনে সত্যি বলতে আমার প্রচুর প্রচুর খারাপ দিন আসে। হ্যাঁ,
ছোট হোক কিংবা বড় হোক, আমি আমার সুন্দর মুহূর্তগুলোকে ধরে বাঁচতে ভীষণ পছন্দ করি, যার জন্য আমি আমার সব কিছুকে ছেড়ে দিয়ে এই ভিডিও করার সিদ্ধান্তটা নিয়েছিলাম। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু কোনো ভুল করিনি। সত্যি বলতে আমি আমার সব স্মৃতিগুলোকে জড়িয়ে থাকতে আর স্মৃতিগুলোকে রেখে দিতে ভীষণ পছন্দ করি। জানি না কি এতটা পছন্দ করো না করো, বাট আমি সত্যি খুব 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 পছন্দ করি। তাই আমি আমার যাবতীয় জীবন কাহিনীগুলো নিজের মতো করে, নিজের জীবনটাকে নিজের মতো করে সাজাতে চাইছি। হ্যাঁ, আমার স্বপ্ন আমি জানি অনেক বড়, আর আমি এটাও জানি স্বপ্ন যদি তুমি বড় না দেখো সেটা পূরণ করার চেষ্টাটাও কিন্তু থাকবে না। তাই আমি অনেক বড় বড় স্বপ্ন দেখে রেখেছি, জানি না সেগুলো সব পূরণ আমি করতে পারবো কিনা। অবশ্যই নিশ্চয়ই পারবো, তোমাদের আশীর্বাদ ভালোবাসা সব যদি আমার মাথার উপরে থাকে আমি কেন পারবো না? আমি তবে কোনো দিন হাল ছাড়বো না, লড়া থামাবো না। আমি মনে করি জিত হার এগুলো সব নিজেদের মধ্যে। আমি যতদিন না জিতে ফিরছি ততদিন কোনো দিন তোমাদের কাছ থেকে বিদায় নেব না। আমি আমার জীবন, আমি আমার সব কিছুটা তোমাদের সাথে শেয়ার করে তোমাদের ভালো লাগাতে চাই। আর তোমরা আমার জীবন কাহিনী থেকে যদি একটুকু উপকৃত হও তাই দেখে আমি খুব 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 হ্যাপি হই। যেমন এই পাঞ্জাবিটা কি সুন্দর করে তৈরি করলাম, দেখো পুরো কলকাতার দৃশ্যটা তুলে ধরলাম। সত্যি বলতে কলকাতা আমার কাছে অনেক প্রিয়, আর পাঞ্জাবিটাও আমার কাছে অনেক প্রিয়। তোমাদের কাছে কতটা প্রিয় হয়ে উঠলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেও।
তো দেখতেই পেলে তোমরা নিশ্চয়ই। তো আজকে আর ব্লগটা বড় করলাম না, অন্য কিচ্ছু অ্যাড করলাম না, জাস্ট সিম্পল তোমাদের সাথে কিছু মনের কথা শেয়ার করলাম আর কাজটাই দেখালাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবাইয়ের খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাবস্ক্রাইব করে দিও my channel mystery lifestyle. চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye, love you all.